হ্যালো সুপ্রিয় চাকরির প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আপনাদের উদ্দেশ্যে একটা মেসেজ দেওয়ার চেষ্টা করব। আপনারা জানেন যে সিভিল সার্জনের কার্যালয়ে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল কিশোরগঞ্জ, সেটার লাস্ট ডেট 29 জুন এই মাসের। তো আর মাত্র 7 দিন সময় আছে। তো যারা এখনও আবেদন করেন নাই বা আবেদন করবেন ভাবতেছেন, তো অবশ্যই নিয়োগ বিজ্ঞপ্তি আপলোড করা হয়েছে আমার ইউটিউব চ্যানেলে, সেখানে দেখে কোন কোন পদে আপনারা আবেদন করবেন, তো সেখানে আবেদন করতে পারেন। তো সব থেকে বেশি যে লোক নেওয়া হবে সেটা দেওয়া আছে স্বাস্থ্য সহকারী। স্বাস্থ্য সহকারী পদে 146 জন লোক নেওয়া হবে। আপনারা জানেন যে ইন্টার পাস থাকতে লাগবে, এসএসসি। তো এই মেসেজটা দেওয়ার জন্যই মূলত ভিডিও করা। তো আপনারা জানেন ইতিমধ্যে শিক্ষক নিবন্ধন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এটা চাইলেও আপনারা আবেদন করতে পারবেন। আবেদনের সময়সীমা আছে, সম্ভবত 22 জুন আজকে থেকে আবেদন করার সময় শুরু হয়েছে। তো যেটা বলবো যে সিভিল সার্জন নিজের বাড়ি থেকে বা নিজের বাসা থেকে আপনারা নিজ জেলা চাকরি, নিজের বাসা থেকে আপনারা চাকরি করতে পারবেন, এটা সুযোগ সুবিধা আছে। তো এই ছিল মেসেজ দেওয়ার। তো যারা সবাই এখনও চ্যানেলকে সাবস্ক্রাইব করেন, অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো দেখা হবে পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।